এগুলো লিবনের পাতা পেয়ে যাবেন, 3 টাকা করে কেনা পড়বে, 4 টাকা করে বিক্রি হয়। পকেট পারফিউম পেয়ে যাবেন, 45 টাকা করে কেনা পড়বে, 65 টাকা নতুন প্রিন্ট হয়ে গেছে। 40 কেনা আর যে আছে 50 বিক্রি হয়। সেট ওয়েট জেল মেবলিন আর ল্যাকমেতে আপনি পাবেন হচ্ছে 30% আর এলেটিনে পাবেন 25%। গার্নিয়ারের আপনার ক্লিনজিং ওয়াটার, আর এগুলো এক একটা মাল বিক্রি হয় 50-60 টাকা করে লাভ পাবেন। পন্ডসের এজ মিরাকেল, এগুলো আপনার 50 কেনা পড়বে আর যে আছে 60 টাকা করে বিক্রি হয়। 460, 470, 490 সব রকমের পাবেন, যত বড় নেবেন তত বড় দাম। ডাবার গোলাবারি জল পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো 45 টাকা করে কেনা পড়বে। হোয়াইট গ্লো ফেস ওয়াশ পাবেন, লোটাসের আপনি নিম ফেস ওয়াশ পাবেন, লোটাসের জোজোবা পাবেন, টিট্রি পাবেন, সব আলাদা আলাদা পাবেন। এর মধ্যে 30% অফ পাবেন ল্যাকমের ফেস ওয়াশে। এটা 25 টাকা করে কেনা পড়বে, 30 টাকা করে বিক্রি পাবেন। ব্লু হেভেনের লাইনার মাস্কারার মধ্যে আপনি 50% ডিসকাউন্ট পাবেন। এটা আপনার 60 টাকা করে কেনা পড়বে, 100 টাকা যে আছে বিক্রি হয়, 30 টাকা করে কেনা পড়বে।
আচ্ছা,
আর যে আছে আপনার 45 টাকা প্রিন্ট করা আছে, 24-এর মাল আছে, 26 সাল অব্দি গ্যারেন্টি আছে। এত দোকান থাকতে আমার কাছে কেন আসবেন, তাই না? কারণ এক নম্বর মাল, প্রথম কথা হচ্ছে আমি এক নম্বর বিক্রি করি, কোনো কিছু ভেজাল পাবেন না।
নিশ্চয়ই।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমার কাছে সব কারেন্ট মাল পাবেন। তো নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমার দোকানের নাম হচ্ছে SS cosmetic. এটা আপনার হচ্ছে Kolkata Barabazar Tripal Patti, city centre building, 5th floor, room number 536। আপনারা এই চ্যানেলে আগেও অনেক ভিডিও দেখেছেন, আর এই চ্যানেল সবসময় ভিডিও বানায়। তো যারা চ্যানেল দেখে এসেছেন তারা তো জানেনই ভালো করে। আর আমার কাছে যে আছে কসমেটিক, হেয়ার অ্যাক্সেসরিজ, ঠিক আছে, local cosmetic, lipstick, nail polish, shampoo, এরকম এগুলো সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। তো আর অনলাইন যারা নিতে চান আমি একটাই কথা বলবো, আগে একবার দোকানে আসুন, তারপরে আপনি যে আছে অনলাইন নেবেন। কারণ অনলাইন নেওয়ার সময় কাস্টমার কি হয়, আমাদের তো সিওডি নেই দাদা, তো আমাদের তো পুরোটাই প্রথমে পেমেন্ট করতে হয়। তো যার জন্য বলি আগে একবার দোকানে আসুন, তাহলে আপনার ট্রাস্ট হয়ে যাবে, ঠিক আছে। তো চলুন আজকে ভিডিওটা যে আছে স্টার্ট করছি। তো দেখুন সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি এসব পন্ডসের পাতা, ঠিক দেখুন এগুলো 8.5 টাকা করে কেনা, একদম নতুন মাল এসছে, ঠিক আছে। দেখুন এগুলো হচ্ছে পুরোনো পাতা ছিল, ঠিক আছে। দেখুন এগুলো পুরোনো টাইপের মাল ছিল, এটা দেখুন নতুন টাইপের, ঠিক আছে। আর এক্সপায়ারি ডেট ম্যানুফ্যাকচারিং দেখিয়ে দিচ্ছি, দেখুন 24-এর মাল 25 সাল অবধি যাবে। 10 টাকা প্রিন্ট করা আছে, এখানে বারকোড দেওয়া আছে, 8.5 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এগুলো সারা জীবন সবসময় বেশি বিক্রি হয়, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরপরে আপনাকে দেখি লিবন পাতা, এই দেখুন এগুলো লিবনের পাতা পেয়ে যাবেন, 3 টাকা করে কেনা পড়বে, 4 টাকা করে বিক্রি হয় লিবনের পাতা। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এসব এভারউডের ফেস স্ক্রাব পাতা, 12 টাকা করে কেনা পড়বে, 15 টাকা করে যে আছে বিক্রি হয়, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এঙ্গেজের পকেট পারফিউম পেয়ে যাবেন, 45 টাকা করে কেনা পড়বে, 65 টাকা নতুন প্রিন্ট হয়ে গেছে, ছেলে মেয়ে আলাদা আলাদা আছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এসব গার্নিয়ারের ব্ল্যাক ন্যাচারাল পেয়ে যাবেন, এর মধ্যে কালো পাবেন, এর মধ্যে বার্গেন্ডি পাবেন, এরকম সব রকমের কালার পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ময়ূরী হেনা, ঠিক আছে। এগুলো 18 টাকা করে কেনা পড়বে, আর যে আছে 25 টাকা করে বিক্রি হয়, ঠিক আছে, 18 টাকা করে কেনা পড়বে। এরপরে আপনাকে দেখাচ্ছি যেগুলো সবসময় বিক্রি হয়, চলে, লেটেস্ট আইটেম, এলেকট্রিন কোম্পানির নেল পলিশ, ঠিক আছে। দেখে নিন এগুলো অরিজিনাল এলেকট্রিন কোম্পানির আপনার নেল পলিশ পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো আপনার কেনা পড়ছে হচ্ছে 45 টাকা, আর বিক্রি হয় আপনার 60 টাকা করে। এটা এলেকট্রিনের অরিজিনাল নেল পলিশ আছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এলেকট্রিনের লিপস্টিক, হ্যাঁ দেখুন এটা হচ্ছে এলেকট্রিনের লিপস্টিক পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন এটা এমনি 8 পিসের বাক্স থাকে, এরকম 8 পিসই নিতে হবে। এগুলো অরিজিনাল মাল আছে, ইলেকট্রিনে সব দেখুন বারকোড দেওয়া আছে, ঠিক আছে, ইলেকট্রিনের লিপস্টিক। এরপরে আপনাকে দেখাচ্ছি দেখুন ল্যাকমের রোজ পাউডার। এই দেখুন সবাই ল্যাকমের কম্প্যাক্ট ফেস পাউডার দেখায়, এগুলো ল্যাকমের রোজ পাউডার পেয়ে যাবেন। ল্যাকমের মধ্যে অনেক রকমের ভ্যারাইটি থাকে, ল্যাকমের রোজ পাউডারও পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি সেট ওয়েট জেল। এই দেখুন 40 কেনা আর যে আছে 50 বিক্রি হয় সেট ওয়েট জেল। এগুলো 6 পিসের প্যাকেট আছে, চাইলে আপনি 2 পিস 3 পিস করে নিতে পারেন, ঠিক আছে। যত খুচরো মাল যত লাগবে 2 পিস 3 পিস করে চাইলে মিলিয়ে আপনি নতুন ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। দেখুন এরপরে দেখিয়ে দিচ্ছি মেবলিনের ফাউন্ডেশন। এর মধ্যে সব শেড আলাদা আলাদা দেওয়া থাকে, 115, 230, 310, ঠিক আছে, এরকম শেড আলাদা আলাদা পেয়ে যাবেন। এগুলো আপনার 30% ডিসকাউন্ট পড়বে, 330 টাকা আপনার প্রিন্ট করা আছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখাচ্ছি মেবলিনের কাজল, ঠিক আছে। এটা আপনাকে ল্যাকমি ইলেকট্রিন দেখাই, এগুলো মেবলিনের কাজল পেয়ে যাবেন। এরপরে দেখুন এটা ল্যাকমের কাজল পেয়ে যাবেন, আর এটা হচ্ছে আপনার ইলেকট্রিনের কাজল পেয়ে যাবেন, ঠিক আছে। মেবলিন ইলেকট্রিন, মেবলিন আর ল্যাকমেতে আপনি পাবেন হচ্ছে 30%, আর ইলেকট্রিনে পাবেন 25%, ঠিক আছে। এর বক্স যদি বলেন, বাক্সগুলো এরকম হয়, 12 পিসের বাক্স হয়, তো বাক্স বাক্স নিতে পারেন, আর যদি খুচরো চাই তো খুচরোও নিতে পারেন, ঠিক আছে। কোনো প্রেশার নেই, যার যেটা ইচ্ছা সে ততটা করে নিতে পারে, ঠিক আছে। এরপরে এটা পেয়ে যাবেন দেখুন এলিন তেল, এগুলো আপনার 46 করে কেনা পড়বে। এলিন তেল, এলিন পেয়ে যাবেন। এলিন খুব নামে বিক্রি হয়, এলিন তেল খুব বেশি বিক্রি হয়।
হুম হুম, এলিন খুব ভালো প্রোডাক্টটা।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ব্লিচ, এসব ব্লিচ পেয়ে যাবেন, ঠিক আছে, 27 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন হিমালয় অ্যালোভেরা জেল পেয়ে যাবেন, এগুলো Himalaya company original aloe vera gel পেয়ে যাবেন।
বাহ
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি নবরত্ন তেল, এগুলো আপনি পেয়ে যাবেন 75 টাকা করে নবরত্ন তেল পেয়ে যাবেন, সেসা তেল পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো তো পাবেনই, এগুলো সারা জীবনই বিক্রি হয়। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এটা নবরত্ন কুলটাল ম্যাক্স আছে, ঠিক আছে। এগুলো আপনার কেনা পড়বে 108 টাকা করে কুলটাল ম্যাক্স, এর সঙ্গে ঝান্ডুবাম ফ্রি পাবেন।
বাহ
নবরত্ন দু রকমের ভ্যারাইটি, একটা সাদা রঙের আছে, ওটাও পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন কেশকিং তেল। এই কেশকিং তেল যে আছে আপনাকে প্রতিবারই দেখাই, 4 পিসের সঙ্গে শ্যাম্পুও ফ্রি পাবেন, প্লাস 95 টাকার একটা তেল আপনি ফ্রি পাবেন। এর মধ্যে ফ্রি লেখা নেই, চাইলে এটা খুলে আপনি এমনি বিক্রি করতে পারবেন, ঠিক আছে, কেশকিং তেল।
বাহ বাহ।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন কিউকারপিন তেল। এই দেখুন এটা কিউকারপিন পেয়ে যাবেন, এগুলো 50 টাকা করে কেনা পড়ে, ঠিক আছে, এগুলো কিউকারপিন তেল আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন বাজাজ অ্যালমন্ড তেল। এই দেখুন এগুলো হচ্ছে বাজাজ অ্যালমন্ড, এটা আপনার যে আছে 20% এক্সট্রা আছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন হোয়াইট টোন পাউডার 55 টাকা করে কেনা পড়বে, আর যে আছে 65 টাকা করে বিক্রি হয়, এটা হোয়াইট টোন পাউডার আছে, ঠিক আছে, 55 টাকা করে কেনা পড়বে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন যেগুলো চলছে এখন, দেখুন এটা হচ্ছে আপনার গার্নিয়ারের আপনার ক্লিনজিং ওয়াটার, এগুলো সব জায়গায় পাবেন না, এগুলো ক্লিনজিং ওয়াটার, এগুলো এখন অনলাইন খুব বেশি বিক্রি হচ্ছে, আর এগুলো এক একটা মাল বিক্রি হয় 50-60 টাকা করে লাভ পাবেন।
হুম হুম হুম।
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন পন্ডসের এজ মিরাকেল, এগুলো আপনার 50 কেনা পড়বে, আর যে আছে 60 টাকা করে বিক্রি হয়, পিচ মিল টাইপেরই হয়, সুপার লাইট জেল বলে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন পন্ডসের আপনার ক্রিম পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো এখন 98-এর প্রিন্ট আছে, ঠিক আছে, 80 টাকা করে কেনা পড়বে। এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন ভিউয়ার্স পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো 35 কেনা 45 বিক্রি।
বড়টা কি পাওয়া যায় নাকি ভিয়াসে?
হ্যাঁ বড়, হ্যাঁ ভিউয়ার্সের বড় বলবেন, বড় আছে, এই তো উপরে বড় লাগানোই আছে, ছোট বড় সব রকমের পেয়ে যাবেন, ঠিক আছে, সাইজ সব রকমের অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, এই তো বড়টাও আছে।
গার্নিয়ার নেবেন, গার্নিয়ারের ছোট বড় দু টাইপেরই পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল, আপনাকে হিমালয়ের দেখিয়েছিলাম, এটা আপনার হচ্ছে নেচার্স কোম্পানির, ঠিক আছে, এটা নেচার্সের আছে, দেখিয়ে দিচ্ছি খুলে দেখুন, এটা নেচার্সের আছে, এমআরপির ওপরে যে আছে আপনি 45% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা। বাহ বাহ
এটা নেচার্সের অ্যালোভেরা জেল আছে, এর মধ্যে পতঞ্জলি আছে, ঠিক আছে, সব রকমেরই পেয়ে যাবেন। আস্তে আস্তে সবই দেখিয়ে দিচ্ছি। এরপরে আপনি পেয়ে যাবেন হচ্ছে, আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এত বড় মেকআপ বক্স পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো দেখে নিন, এগুলো এত বড় বড় আপনি মেকআপ বক্স পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
দেখিয়ে দিচ্ছি খুলে দেখে নিন, হ্যাঁ এই দেখুন, ঠিক আছে।
দারুণ তো দাদা, ওপরটাই দেখতে খুব সুন্দর। ওয়াও,
হ্যাঁ এগুলো আপনার 1 টাকা 2 টাকা কেনা নয় দাদা, এগুলো আপনার কেনা পড়ে হচ্ছে 460 টাকা করে, ঠিক আছে। 460, 470, হ্যাঁ সব রকমের আছে, 60, 460, 470, 490 সব রকমের পাবেন।
অপূর্ব দেখতে দেখুন দর্শক বন্ধুরা।
যত বড় নেবেন তত বড় দাম, ঠিক আছে। এটা হচ্ছে বড় মেকআপ বক্স। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে দেখুন সুথল, এটা সুথল পেয়ে যাবেন, এগুলো 42 টাকা করে কেনা পড়বে, 42, 42 টাকা করে কেনা পড়বে। আর কি বলে এর বড় বললে বড়ও পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ক্যাপসুল, এই ক্যাপসুলগুলোকে সারা জীবনে বিক্রি হয় 1 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যে আছে 5 টাকা করে বিক্রি হয়, 1 টাকা করে কেনা পড়বে।
Vitamin E capsule নামেই বিক্রি হয়।
vitamin E capsule নামেই বিক্রি হয়, ঠিক আছে। হ্যাঁ পরে আমি দেখিয়ে দিচ্ছি দেখুন আপনাকে লোটাসের নাইট ক্রিম, এটা লোটাসের নাইট ক্রিম পাবেন। লোটাসের মধ্যে আরেকটা জিনিস আপনাকে দেখিয়েছি, এরকম বক্স থাকে, চাইলে 12 পিস নিতে পারেন, চাইলে 2 পিস বলবেন 2 পিস বার করেও দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন লোটাসের সানস্ক্রিন, দেখুন এটা 99 প্রিন্টেড। লোটাসের সানস্ক্রিন অনেক রকমের ভ্যারাইটি হয়, এটা 99 প্রিন্টেড, SPF 50, ঠিক আছে, ইউভি প্রোটেক্ট লেখাই রয়েছে, দেখে নিন।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে আবার আরেক রকমেরও পাওয়া যায়, এই দেখুন এটা বড়টা, ঠিক আছে, ছোট বড় সব রকমের সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন গুড নাইট, এটা মেশিন সমেত পাবেন, 90 টাকা করে কেনা পড়বে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি দেখুন এটা অল আউট পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো অল আউট পেয়ে যাবেন, 2 পিস তেলের সঙ্গে 1 পিস তেল ফ্রি পাবেন।
বাহ,
আর প্লাস দেখুন 1 পিস তেলের দাম পড়ছে 85 টাকা করে, তো 2 পিস আপনার দেওয়া আছে, 1 পিস ফ্রি দেওয়া আছে, তো 85 টাকা করে তিনটের দাম কত পড়ছে আপনার 240, 205 টাকার মতন পড়ছে, ঠিক আছে।
হুম হুম
আর কেনা পড়বে 150 টাকা, তাহলে আপনার কত লাভ হচ্ছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে স্টিক্সের কালার, ঠিক আছে। এগুলো কালারে 5 টাকা 10 টাকা করে লাভ থাকে, ঠিক আছে, কালারে তো বেশি লাভ থাকে না।
হুম,
এরপরে যদি শ্যাম্পু কালার নেন গোদরেজের, এরকম শ্যাম্পু, গোদরেজের শ্যাম্পু কালার পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো শ্যাম্পু কালার আছে, শ্যাম্পু কালারও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে আমি দেখিয়ে দিচ্ছি দেখুন ডাবার গোলাপেরই জল পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো 45 টাকা করে কেনা পড়বে, 45 করে কেনা পড়বে, 45 টাকা করে কেনা, আর 2 টাকা ছেড়ে বিক্রি করবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়েছি পতঞ্জলি অ্যালোভেরা জেল, এই দুটো অ্যালোভেরা জেলের সঙ্গে যে আছে আপনি একটা aloe vera face wash free পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যেখান কোম্পানির অফার দেবে সেরকমই অফার দেবো, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
এইখানে এরকম কোনোদিন হবে না যে আপনি বলবেন যে আপনাকে বলবো যে 1000 টাকা মাল কিনলে এই হবে সেই হবে, সেরকম না, যেটা কোম্পানি অফার দেবে সেটাই আমি বিক্রি করবো।
ওকে,
এরপরে দেখুন এটা পেয়ে যাবেন আপনি হিমালয়ের ফেস ওয়াশ, এটা আপনার 25% অফ পাবেন, ঠিক আছে। লোটাসের মধ্যে আপনাকে দেখিয়ে দিচ্ছি, লোটাসের হোয়াইট গ্লো ফেস ওয়াশ পাবেন, লোটাসের আপনি নিম ফেস ওয়াশ পাবেন, লোটাসের জোজোবা পাবেন, টিট্রি পাবেন, সব আলাদা আলাদা পাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ওশিয়ার ফেস ওয়াশ, এর মধ্যে 30% অফ আছে লোটাসের। এর মধ্যে আপনি পেয়ে যাবেন দেখুন ওশিয়া, জোভিসের মধ্যেও 30% পাবেন, জোভিসের স্ট্রবেরি পাবেন, জোভিসের ডিট্যান পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হিমালয়ের আপনার দেখুন ট্যান রিমুভার, ঠিক আছে, এগুলো আপনার 84 করে কেনা পড়ে, ট্যান রিমুভার ফেস ওয়াশ, ঠিক আছে। গার্নিয়ার বলবেন, গার্নিয়ারের মধ্যে দেখাচ্ছি, দেখুন এগুলো অল ক্লিয়ার পাবেন, অ্যাকনো ফাইট পাবেন, টার্বো বাইট পাবেন, এরকম তিন রকমের ভ্যারাইটি পাবেন। এগুলো ছোটো আছে, এর যদি বড় নেন তাহলে আপনি বড়ও পেয়ে যাবেন, ঠিক আছে, ছোটো বড় সব রকমের সাইজ পাবেন। ল্যাকমের ফেস ওয়াশের মধ্যে নেবেন, এর মধ্যে 30% অফ পাবেন ল্যাকমের ফেস ওয়াশে। এর আর ল্যাকমের এইটা পাবেন স্ট্রবেরি, কিউকাম্বার, ঠিক আছে, এরকম সব টাইপের যে আছে ল্যাকমের মধ্যেও পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি মেবলিনের আপনার প্রোডাক্ট। দেখুন এটা মেবলিনের আপনাকে ফাউন্ডেশন দেখিয়েছিলাম, মেবলিনের কম্প্যাক্ট পাবেন। ল্যাকমের মধ্যে আপনাকে দেখিয়ে দিচ্ছি 30% অফ পাবেন, দেখিয়ে দিচ্ছি এটা ল্যাকমের আপনার ফেস কম্প্যাক্ট পাউডার আছে, দেখুন এখন নতুন প্রিন্টের আছে, এই দেখুন এটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা নতুন গেট আপ এসছে একদম, ঠিক আছে। 225 টাকা আপনার প্রিন্ট আছে, 24-এর মাল আছে, 27 সাল অবধি যাবে। সব মালের ডেটটা দেখে নেবেন, কেন কোম্পানি মালের ডেটটাই মেন। এর যদি ফাউন্ডেশন লাগে তো ফাউন্ডেশন আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটার ফাউন্ডেশন পেয়ে যাবেন, সব খুলে যে আছে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা ফাউন্ডেশনও পেয়ে যাবেন, ঠিক আছে, দেখিয়ে দিলাম, দেখুন এটা ফাউন্ডেশন আপনি পেয়ে যাবেন ল্যাকমেরি, ঠিক আছে। এরপরে দেখুন দেখিয়ে দিচ্ছি ফ্যান লাভলি ফেস ওয়াশ, এটা 25 টাকা করে কেনা পড়বে, 30 টাকা করে বিক্রি পাবেন, এক পিস ফ্রি আছে, ফ্রি পয়সা লাগবে না, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ, সেমই আছে, দেখুন এটাও ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ পেয়ে যাবেন, আপনাকে দেখুন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ক্লিন ক্লিয়ার এখন 30 টাকা প্রিন্ট, 25 কেনা 30 বিক্রি, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে ল্যাকমের আইলাইনার, আপনাকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান, এটা ল্যাকমের আইলাইনার আছে, দেখুন এরকম 6 পিসের বাক্স থাকে, 6 পিসের বাক্স নিতে হবে। ব্লু হেভেনের লাইনার মাস্কারার মধ্যে আপনি 50% ডিসকাউন্ট পাবেন, ব্লু হেভেন লাইনার, ব্লু হেভেনের মাস্কারা দু রকমের পেয়ে যাবেন, ঠিক আছে। আর কম দামের যদি কেউ নিতে চান তো কম দামের প্রোডাক্টও আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো যেমন দেখায়, হ্যাঁ 5 টাকা করে কেনা, 10 টাকা করে বিক্রি, তো এইসব মালও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এগুলো কোনো গ্যারেন্টি থাকে না, আগেই বলে দিচ্ছি, ঠিক আছে। 5 টাকার মালে কোনো গ্যারেন্টি থাকে না, 5 টাকা কেনা 10 টাকা বিক্রি। এরপরে আপনাকে দেখিয়ে ব্লু হেভেন ল্যাকমি একটু দামি দিয়ে নেবেন তো আপনার যে আছে গ্যারেন্টি পাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়েছি ব্লু হেভেনের ফাউন্ডেশন, এই দেখুন এগুলো 25 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। দেখুন 25 টাকা করে কেনা পড়বে, 40 টাকা করে বিক্রি আছে, 24-এর কানের মাল পাবেন, 25 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এর মধ্যে শেড আছে, শেডও পেয়ে যাবেন সব রকমের, এটা আপনি 25 টাকা করে কেনা পড়বে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন এটা ব্লু হেভেনের আপনি লিপস্টিক পাবেন, এটা হচ্ছে আপনার ম্যাট, আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা ম্যাট ক্যাটলগ আছে, দোকানে খালি এরকম ক্যাটলগ সাজিয়ে দেবেন, এটা ম্যাট, ওপরে স্ক্যানার ফাইন্ডার দেওয়া আছে, ঠিক আছে। এগুলো 45 টাকা করে কেনা পড়বে, ব্লু হেভেনের অরিজিনাল কোম্পানির আছে। এটা ম্যাট গেল। এর মধ্যে যদি লিকুইড বলেন তো আমি লিকুইডটাও দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এটা হচ্ছে লিকুইড, এ দেখুন এটা হচ্ছে লিকুইড আছে, ওটা ম্যাট, এটা লিকুইড, ঠিক আছে, ব্লু হেভেনেরই পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি লিপস্টিক, আমি যা আপনাকে দেখাবো গ্যারেন্টি দিয়ে বিক্রি করবেন। যদি কোনো মাল কখনো খারাপ বেরোয়, সব মালে দেখুন আমার এক্সপায়ারি ম্যানুফ্যাকচার দেওয়াই থাকে, সব মালে A to Z যত মাল আছে, ঠিক আছে, সব কটা মালেই দেওয়া থাকবে, এখানেও দেওয়া থাকবে, প্লাস আপনার পেছনেও যে আছে প্রিন্ট করাই থাকবে। এই দেখুন এটা আপনার 60 টাকা করে কেনা পড়বে, 100 টাকা যে আছে বিক্রি হয়, নিউড শেডের ওপরে আছে, ওয়াটার প্রুফ আছে, হাতে লাগিয়ে জল দিয়ে ধুয়ে টেস্ট করে নেবেন, তারপরে মাল নেবেন, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি কি বললাম, আমার কাছে কোনো কিছু ফেক জিনিস পাবেন না, ঠিক আছে। 36 টাকা করে কেনা পড়বে, 24-এর মাল 27 সাল অব্দি আছে, 90 টাকা প্রিন্ট করাই আছে, ঠিক আছে। 36 টাকা করে কেনা পড়বে, 24 পিসের প্যাকেট থাকে, ঠিক আছে।
বাহ,
এর থেকে যদি আরো কম দামের কিছু মাল চান তো সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন 30 টাকা করে কেনা পড়বে, সব রকমের মালই আছে আমার কাছে, যেরকম চাইবেন সেরকম পাবেন, ঠিক আছে। 30 টাকার মালও পাবেন। এরপরে যদি আরো আপনাদের কম দামে কিছু রিকোয়ারমেন্ট থাকে তো এইসব মাল তো সারা জীবন সব জায়গায় লোকে দেখায়, 4 টাকা 5 টাকা, এগুলো কাস্টমারের মুখস্থই হয়ে গেছে, ঠিক আছে।
এ তো সবাই দেখায়, ওটাই হচ্ছে কথা।
এইসব কম দামের মালে একটা জিনিস বলছি, দেখুন কম লোকাল মালে যে আছে, দেখুন এইসব মাল 15 টাকা করে কেনা পড়বে, কিন্তু এইসব মালে কোনো প্রিন্ট পাবেন না আপনি, এগুলো লোকাল মাল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এরই যদি আপনি যদি একটু কোম্পানির মাল নেবেন তো ওগুলো 20 টাকার মধ্যে আপনি প্রিন্ট পেয়ে যাবেন। আপনাকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এইগুলো দেখে নিন, 20 টাকা কেনা আছে, দেখুন এর মধ্যে প্রিন্টও আছে, 24-এর মাল 26 সাল অবধি যাবে, 81 টাকা প্রিন্ট করা আছে, সবেতেই প্রিন্ট পাচ্ছেন।
হুম হুম।
প্লাস দেখুন এখানে পেছনেও প্রিন্ট করাই আছে। তো কাস্টমার যখনই মাল নেবে আপনাকে ডেট এক্সপায়ারিটা দেখে নেবে, খালি এমনি নিলেই হবে না, কাস্টমার যে নেবে তাকেও তো 2 বছর রেখে বিক্রি করতে হবে, নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কোনো মাল তো বিক্রি হবে না।
সে সে তো নিশ্চয়ই একদম।
তো এবার যদি কোনো কোনো এইসব লোকাল মাল যে আছে রৌদ্র রাখলে আপনার গলেও যেতে পারে, ঠিক আছে। আর এইসব মাল যে আছে আপনার চলবে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন আইলেস, এই দেখুন এইসব আইলেসেস পেয়ে যাবেন, 10 টাকা করে কেনা পড়বে, 20 টাকা করে বিক্রি আছে, ঠিক আছে। আইলেসেস এর মধ্যে দেখিয়ে নিন, এর মধ্যে যে আছে আপনার আঠা দেওয়া আছে, ঠিক আছে, এর মধ্যে সব রকমের সাইজ পেয়ে যাবেন, ঠিক।
আচ্ছা,
এরপরে দেখিয়ে দিচ্ছি দেখুন ব্লু হেভেনের রিমুভার, এই দেখুন এটা ব্লু হেভেনের রিমুভার পেয়ে যাবেন, 30 টাকা করে কেনা পড়বে। খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন 30 টাকা করে কেনা পড়বে। আর যে আছে আপনার 45 টাকা প্রিন্ট করা আছে, 24-এর মাল আছে, 26 সাল অব্দি গ্যারেন্টি আছে, ঠিক আছে। A to Z আমার যত মাল আছে সব মালের ডেট দেওয়া থাকবে। আমার কাছে যদি এত দোকান থাকতে আমার কাছে কেন আসবেন, তাই না? কারণ এক নম্বর মাল, প্রথম কথা হচ্ছে আমি এক নম্বর বিক্রি করি, কোনো কিছু ভেজাল পাবেন না।
নিশ্চয়ই।
আর দ্বিতীয় কথা হচ্ছে আমার কাছে সব কারেন্ট মাল পাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি হচ্ছে দেখুন এটা যদি কম দামের মধ্যে চান, এটা আপনার ভালোটা আছে, এটা যদি কম দামের মধ্যে চান তো দেখুন এগুলো কম দামের মধ্যেও পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো আছে আপনার হুদা বিউটি, ঠিক আছে, এগুলো কম দামের মধ্যেও পেয়ে যাবেন, ঠিক আছে। 9 টাকা 10 টাকার মধ্যে এইসব মালও যে আছে পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো কম দামের আছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে যদি আপনি টিস্যুওয়ালা চান টিস্যুওয়ালাও পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন ফগ, এটা ফগ মাস্টার পেয়ে যাবেন, এর মধ্যে 40% আপনি অফ পেয়ে যাবেন। এর মধ্যে যদি প্লেন ফগ বলেন তো প্লেন ফগও দেখিয়ে দিচ্ছে, দেখুন লাল, কালো, ব্লু, যেরকম কালার বলবেন সেরকম কালার পেয়ে যাবেন।
বাহ
ফ্যান লাভলি আয়ুর্বেদিক ক্রিম, সবাই ফ্যান লাভলি ক্রিম দেখে, এটা ফ্যান লাভলি আয়ুর্বেদিক ক্রিম আছে, ঠিক আছে।
বাহ বাহ।
তারপরে দেখুন আমাদের যে মাল আছে এটা দেখুন, এটা আপনার যাবে হচ্ছে, এটাও দেখুন এগুলো আপনি পেয়ে যাবেন। এগুলো এরকম যারা অনলাইনে নেয় তারা এরকম অনলাইনে মাল এরকম কার্টুন করে দেখুন ইন্দুলেখা তেল পেয়ে যাবেন, ঠিক আছে, 185 করে, ঠিক আছে। জনসন বেবি সাবান পেয়ে যাবেন, ঠিক আছে, 15 টাকা করে। তারপরে আপনি এরকম ফ্যান লাভলি বড় ক্রিম বলবেন, এরকম ফ্যান লাভলি বড় ক্রিম পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এটা যাচ্ছে নামখানা, দেখুন আমাদের সব বিলে এরকম নামখানা উপরে লেখাই থাকে, এটা নামখানা যাচ্ছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এটা আপনার জনসন বেবি ক্রিম পেয়ে যাবেন 55 করে। এরপরে দেখুন শ্যাম্পু বলবেন, সানসিল্ক শ্যাম্পু, ডাভ শ্যাম্পু, এরকম সব রকমের শ্যাম্পু যে আছে এরকম শ্যাম্পু পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো সব রকমের শ্যাম্পু পেয়ে যাবেন।
এরপরে দেখুন আপনি উপরে পারফিউমের ভ্যারাইটি আপনাকে প্রতিবারই দেখাই। দেখুন স্পিঞ্জ, পার্ক এভিনিউ, পার্ক, এর মধ্যে 40%, 45%, 50% এরকমই থাকে, ঠিক আছে। Layer shot, water girl, awesome, সিক্রেটের আপনাকে একটা নতুন জিনিস দেখাচ্ছি, দেখুন এটা সিক্রেটের পারফিউম বলে, ঠিক আছে। আর ওগুলোকে সিক্রেটের আপনার ডিউ বলে, দুটো আলাদা আলাদা জিনিস আছে, এটা ডিউ আছে, এটা পারফিউম আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনি এঙ্গেজ পেয়ে যাবেন, নিভিয়া পেয়ে যাবেন, সিগনেচার পেয়ে যাবেন, ওরোনিল পেয়ে যাবেন। তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইগুলো দেখে নিন, এটা আপনার 95 করে কেনা পড়বে স্টিক্সের সিরাম, প্রতিবারই আপনাকে দেখাই। লিভন, এটা 95 করে কেনা পড়বে।
একদম একদম।
লিভন আপনার 110 টাকা করে কেনা পড়বে, 170 টাকা যে আছে আপনার প্রিন্ট করাই আছে, ঠিক আছে। 110 টাকা কেনা, 170 টাকা প্রিন্ট করা আছে। এবার আপনি 20 টাকা ছেড়ে বিক্রি করলেও 150 টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে।
হুম হুম,
আর এটা 95 কেনা আছে, 140 প্রিন্ট করা আছে, চাইলে আপনি এটা 120 টাকা বিক্রি করুন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
একদম।
তো যে আছে কোম্পানির মালের মধ্যে সব রকমের পাবেন। এখন আপনাকে নেল পলিশ দেখায়নি, ক্লিপ, হেয়ার ব্যান্ড এসব কিছুই আপনাকে দেখায়নি, ঠিক আছে, কারণ ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। তো নেক্সট ভিডিওতে যে আছে আপনাকে এইসব আইটেমও কিছু কিছু আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।